গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা সিঁড়ির মোড়ে বিপদ। নন্দর আজ বেজায় মন খারাপ। সেই সকাল থেকে সব জিনিসকে কিসে যেন পেয়েছে। ঘুম থেকে উঠেই ভোঁদাকে ঠ্যাঙাতে গিয়ে অত ভালো হকি স্টিকটার হ্যান্ডেলের সুতো কতখানি এলো খুলে। তাই আবার ভোঁদা হতভাগা এমনি চেঁচালো যে বড় মামা এসে নন্দর কান পেঁচিয়ে মাথায় খটাং করে দুই গাঁটটা বসিয়ে দিলেন। তারপর দেয়ালে কাজল কালি দিয়ে কুকুর তাড়া করছে সেই মোটা লোকটা, সেই ছবি আঁকবার জন্যে বাবা মন্টুর সঙ্গে সেই চমৎকার জায়গায় মজার জিনিসটা দেখতে যাওয়া বন্ধ করে দিলেন। নন্দ আর কি বলে, ছি, মন্টুই বা কি ভাবল বলতো? না, বুড়োরা কেন যে পৃথিবীতে জন্মায় বোঝা যায় না। আচ্ছা, অন্যদের বাড়ির লোকেরাও কি এমন হাদা? এরা কি ইচ্ছু বোঝে না। এই তো কালি দিদির নাগরায়ের সুর পাকিয়ে দেবার জন্যে দিদি চাটালো। আচ্ছা, সুর পাকিয়ে কি এমন খারাপটা দেখাচ্ছিল? ভারী তো নাগরাই। এর চেয়ে আর কোথাও চলে যাওয়া ভালো। ইজিপ্টে, যেখানে নীল নদীর ধারে ফ্লেমিঙ্গো পাখিরা মাছ ধরে খায় আর মস্ত মস্ত কুমিররা বালির উপর রোদ পোহায়। নয়তো মানস সরোবরে, যেখানে একশো বছরে একটা নীল পদ্ম ফুল ফোটে। শেষদা বলেছে কাগজে আছে কারা নাকি ছোট ছোট ঘোড়ার পিঠে বোঁচকা বেঁধে টিনের দুধ, বিস্কুট, কম্বল টম্বল নিয়ে সেখানে যাচ্ছে। কিংবা তাদের ছেড়ে নন্দ আরও ওপরে যাবে, যেখানে লোমওয়ালা মানুষেরা কিসের জানি রস খায়, সে খেলেই গায়ের রক্ত গরম হয়ে ওঠে। কিংবা যাবার তো কত জায়গায় আছে। খিদিরপুরের ডকে যদি কাজ নেয় কে খুঁজে পাবে? সেই যে একবার নন্দ দেখেছিল একটা পুলের তলায় ইট দিয়ে উনুন বানিয়ে মাটির হাঁড়িতে কি রেঁধে খাচ্ছিল কারা সব। ডকের কুলি হবেও বা সেই রকম করে থাকবে। কিংবা যারা গান করে করে গায়ে গায়ে ঘুরে বেড়ায় তাদের সঙ্গেও তো জুটে যাওয়া যায়। গরুর গাড়ি নিয়ে মেলাতে মেলাতে বেড়ানো যাবে। কিন্তু তার আবার একটা অসুবিধা আছে। দিদিকে গান শেখাতে এসে গোপেশ্বরবাবু বলে গেছেন, কোকিলের ডিম ভেঙে খেলেও এ ছেলের কিচ্ছু হবে না।
গান করতে না পারুক, গরুর গাড়ি তো চালাতে পারবে। হঠাৎ একটা ভীষণ সংকল্প করে নন্দ শটান উঠে একেবারে ঘোরানো সিঁড়ির দরজার কাছে এসে দাঁড়াল। মা বলেছে, খবরদার, ও দরজা খুলবি নি, বিপদে পড়বি। কি বিপদ অনেক ভেবে নন্দ মাসিমাকে জিজ্ঞেস করেছিল। মাসিমা বলেছিলেন, ওরে বাবা, সে ভীষণ বিপদ। কি ভীষণ জিজ্ঞেস করাতে আবার বললেন, সিঁড়ির মোড়ে মোড়ে বেজায় হিংস্র লোকেরা নাকি বাঁকা ছুরি হাতে চকচকে চোখ করে ওঁত পেতে আছে সারা রাত। ভোরবেলা গঙ্গায় জাহাজের বাঁশিগুলো যেই বেজে ওঠে, ওরাও কোথায় আবছায়াতে চলে যায়। নন্দ জানতে চাইল তারা কোত্থেকে এসেছে। মাসিমা বললেন, কেউ এসেছে জাভা থেকে, কেউ সান ফ্রান্সিসকো, কেউ ক্যাম্বোডিয়া থেকে। আউটরাম ঘাটের কাছে তাদের জাহাজ নোঙর দেওয়া আছে। জাহাজের পাশে রেলিং না দেয়া সরু কাঠের সিঁড়ি বেয়ে রাত দুপুরে নেমে এসেছে। ভোর না হতেই আবার ফিরে গিয়ে জাহাজের নিচে অন্ধকার ঘরে প্রকাণ্ড উনুনে কয়লা পুড়বে। একবার অনেক রাতে নন্দ কোথা থেকে নেমন্তন্ন খেয়ে ঘরে ফিরছিল, তখন নিজের চোখে দেখেছিল ছোট ছোট টিমটিমে আলো নিয়ে কারা যেন ঘোরানো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে। তাই দরজার সামনে এসে নন্দ একবার থামল। বেশ রাত হয়েছে, বাইরে খুব হাওয়া দিচ্ছে, কেমন অদ্ভুত একটা আওয়াজ হচ্ছে। হাওয়া তো রোজই দেয় আজকাল, কিন্তু এরকম তো কখনো মনে হয় না। নন্দ দরজা খুলল। চামচিকের খোকার কান্নার মতন একটা শব্দ হলো। একটা বড় সাইজের ঠ্যাঙে লোমলা মাকড়সা সরসর করে নন্দর পায়ের উপর দিয়ে চলে গেল। প্রথম সিঁড়িতে পা দেবার আগে নন্দ উপরের দিকে তাকাল। যতদূর দেখা যায় সিঁড়ি ঘুরে ঘুরে পাঁচতলার ছাদ পর্যন্ত উঠেছে, আর নিচের দিকে যতদূর দেখা যায় ঘুরে ঘুরে একতলার শান বাঁধানো গলি পর্যন্ত নেমেছে। সিঁড়ির রেলিংটা ক্যাঁকো করে নড়ে উঠল। কার জুতো যেন চাপা গলায় মচমচ করে ওপর থেকে নেমে আসতে লাগল। নন্দর হাত পা হিম হয়ে গেল। অন্ধকারে দেয়ালের গায়ে চ্যাপ্টা হয়ে টিকটিকির মতন লেগে রইল। তারপর দেখল বুড়ো আঙুল বার করা, জিভ কাটা, ছেঁড়া হলদে বুট পায়ে তালি দেওয়া, সুতো ঝোলা লম্বা প্যান্টালুন পরা দুটো ঠ্যাং সিঁড়ির বাঁক ঘুরে নামতে লাগল। তারপর দেখল পিঠে তার মস্ত ঝুলি, থুতনিতে খোঁচা দাড়ি, নাকের উপর আঁচিল, তার উপর তিনটে লোম, ন্যাড়া মাথায় নোংরা টুপি, বোধহয় সেই হিংস্র লোকদের কেউ একজন। ভয়ের চোটে নন্দর এক পাটি চটি ছিটকে খুলে ঠং ঠং করে সিঁড়ির ধাপ বেয়ে নিচে চলল।
আর সেই হলদে বুট পরা হিংস্র লোকটা থতমত খেয়ে বোঁচকা ফেলে দে ছুট। নন্দর কিন্তু আর কিচ্ছু মনে নেই, কেমন ভেড়ু বানিয়ে গিয়েছিল লোকটা, কিন্তু নিজেই টেনে কোথায় দৌড় লাগালো। এদিকে পাঁচতলার লোকেরা আজও গল্প করে, নন্দ নামে একটি ছোট ছেলে চোর ভাগিয়ে জিনিস বাঁচিয়েছিল। শুনে শুনে নন্দ মনে মনে ভাবে, বুড়োরা কি হাঁদা, কিন্তু বাইরে কিচ্ছু বলে না, চালাক কি না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা সিঁড়ির মোড়ে বিপদ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।